আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও সাবেক মন্ত্রী শ.ম রেজাউল করিম মুখ খুলেছেন সাম্প্রতিক আলোচিত ঘটনা নিয়ে।
ভাই, খুবই নির্মম ঘটনা। আমি আমার ন্যাম ফ্ল্যাটে থাকতাম। তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের।
ইউটিউব চ্যানেল প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন কিভাবে ৫ আগস্টের পর তিনি একটি মারাত্মক পরিকল্পনার শিকার এবং কিভাবে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সাক্ষাৎকারে তিনি ঘটনার দিন রাজধানীর নেম ভবনে নিজ বাসায় অবস্থান করছিলেন। আগের রাতেও দলের শীর্ষ নেতাদের সঙ্গে তার যোগাযোগ ছিল, কিন্তু পরদিন পরিস্থিতি এমন রূপ নেয় যে তিনি বুঝতে পারেননি ওই ভবনে তিনি ছাড়া আর কেউই ছিলেন না। স্ত্রী ও মেয়ে বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি বিষয়টিকে গুরুত্ব দেননি।
ভাই, খুবই নির্মম ঘটনা। আমি আমার ন্যাম ফ্ল্যাটে থাকতাম। তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে। আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্ল্যাটে 6 নম্বর ভবনে কেউ নাই, প্রধানমন্ত্রী যখন আসেন তখন নিশ্চয়ই তিনি ম্যানেজ করবেন। যে ওই 6 নম্বর ভবনে একমাত্র আমি ছাড়া আর কেউ নাই, সবাই চলে গেছে। ফ্ল্যাটের কেয়ারটেকাররা আমাকে বলতেছে, স্যার এখন বের হবেন না, আপনাদের খুঁজতেছে এখানে। লাইট অফ করে দিলাম। তখন প্রচন্ড ভাবে দরজায় লাথি হচ্ছে। আল্লাহর কুদরতি শক্তিতে একজন লোক আসলো, সে ছাত্রদের আন্দোলনের সঙ্গে ছিল, আমি তার নামটা তার নিরাপত্তার সাথে বলবো না। তো বললো যে আপনাদের ড্রেস চেঞ্জ করেন, কোনো কিছু হাতে নিতে পারবেন না, যে আপনি মাস্কটা পরার পর আমার ঘাড়ের উপর কাত হয়ে থাকবেন। আর আমার মিসেসকে বললো যে ম্যাডাম আপনি কোনো ব্যাগও হাতে রাখবেন না, আপনি সাদিক বলবেন যে উনি খুব অসুস্থ, ওনার ধরো ওনার ধরো, আপনাদের পরিচয় দিবেন না। এইভাবে হাঁটতে হাঁটতে নিচে নামালো। তা আমার বলছে আপনি কোথা থেকে আসছেন? তা আমি বললাম পিরোজপুর থেকে। কার বাসায় আসছেন? আমাকে একটা অসত্য কথা বলতে হলো। তারপর কেন আসছেন? ও চিকিৎসার জন্য। আর উনিকে? তা আমি বললাম আমার ওয়াইফ। পথে ওই সিএনজির ভিতরে আমার স্ত্রীর ঘাড়ে মাথা রেখে ওইভাবে যাচ্ছি। আমরা কিন্তু বাসার থেকে কিছু নিয়ে বেরোতে পারিনি, ইভেন মোবাইল ফোন চশমা নিয়ে বেরোতে পারিনি। দূরবর্তী আত্মীয়র বাসায় গেলাম। সেই দূরবর্তী আত্মীয়র বাসায় বসুন্ধরা এলাকায়। সে বলে আপনার উপজেলা ছাত্রলীগের সভাপতি তাপস চৌধুরী। তা বলে এই বাসা তো জানার কথা না, তাপস কি খবর তোমার? সে বলে ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। বলে তোমার ভাই তো এখানে নাই। কারণ আমরা টেলিফোনে তার লোকেশন ফাইন্ড আউট করছি, হ্যাকাররা তার লোকেশন ফাইন্ড আউট করছে, আপনি মিথ্যা কথা বলতেছেন, সে রুমের ভিতরে আছে। কেন আসছো? বলে আমি নিজে আসিনি, আমাকে হ্যাকাররা আর প্রশাসনের লোক ধরে নিয়ে আসছে। কি চাই? 12 কোটি টাকা দিতে হবে, না হলে তাকে এখান থেকে নিয়ে যাবে। 4 ঘন্টা দেন দরবারের পরে বললো 5 কোটি টাকা দেবেন, তাহলে ওনাকে ছাড়া হবে, না হলে নিয়ে যাবে। তখন বুঝতে বাকি থাকলো না যে এই অপহরণকারী দলের সঙ্গে আমার উপজেলা ছাত্রলীগের সভাপতি, যাকে আমি টাকা দিয়ে বানাইছি, এবং আমার উপজেলা এবং আমার জেলার বিএনপি জামাতের কিছু লোকদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ও এখানে চলে আসছে। আমি আমার স্ত্রীকে বলে বিদায় নিলাম যে আমার চেম্বারের জুনিয়র আছে, তাদেরকে বলো তারা যেন কোর্টে যায়। আমি নিচে নেমেই বললাম যে আমি থানায় যাব। কোন থানায় নেবা সে থানায়। নিচে নামার সঙ্গে সঙ্গে আমাকে জোর করে আবার তারা লিফটের ভিতর ঢুকাচ্ছে, কারণ আমাকে তারা আটকাই রেখে টাকা আদায় করবে, থানায় তা নেওয়া টার্গেট না। আমার একজন স্টাফ পিয়ন, সে মোটরসাইকেল নিয়ে আসছে, সে শুনছে আমাকে এনে ধরে নিয়ে যাচ্ছে, আপনি মোটরসাইকেলে ওঠেন। তা আমি মোটরসাইকেলে উঠলাম, উঠে সে জিগজ্যাগ ওয়েতে আমাকে নিয়ে মুভ করলো। আমাদের পিছনে কিন্তু গাড়ি চলছে, যে গাড়িতে অপহরণকারীরা আসছে তারা কিন্তু গাড়িতে নিয়ে মুভ করতেছে। গ্রামীণ একটা এলাকায় নিয়ে গেল আর আমাকে বললো যে আপনি শুধু আমার ঘাড়ের উপরে মাথা নুয়ে থাকবেন। মুভ করে একটি সীমান্তে আসলাম। সেই সীমান্তে কিন্তু আমার কেউ নাই, কেউ আগের থেকেও কারোর সঙ্গে কোনো যোগাযোগ নাই। বললাম যারা পারাপার করে তাদেরকে, তারা আগে টাকা না দিলে কিছু করবে না, টাকা পয়সা তো কিছু নিয়ে আমি বের হতে পারিনি, আপনাকে পানির ভিতরে নামতে হবে। একটা কর্দমাক্ত পুকুরের ভিতরে আমি 2.5 ঘন্টারও বেশি, বলা যেতে পারে 2.75 ঘন্টা আমি যে তার কাটার বেড়া অতিক্রম করছি, আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, সারা শরীর ছিঁড়ে ভেঙে গেছে। এই অবস্থায় 3.75 ঘন্টার সময় আমি বর্ডার ক্রস করতে সক্ষম হলাম। সে একজন এক সময় কর্মকর্তা ছিলেন, তার বাসায় সে দেখে অবাক হয়ে গেল যে আপনার চেহারা তো এরকম কোনোদিন দেখিনি স্যার। আমি তার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না যে তার পরিবার এবং তার ঝুঁকি নিয়ে সে অনেকদিন তার বাসায় আমাকে রাখছে।